দেখুন ঘূর্ণিঝড় সর্বশেষ আপডেট দেখুন, রেমালের সর্বশেষ আপডেট দেখুন, কোথায় অবস্থান করছে ঘূর্ণিঝড় রেমাল। ট্র্যাকিং দেখুন, ঘূর্ণিঝড় রেমালের ট্র্যাকিং দেখুন। আজ সন্ধে 6টায়, আজ সন্ধে 6টায় আছড়ে পড়বে কোথায় দেখুন, সরাসরি লাইভ দেখুন ঘূর্ণিঝড় কিভাবে আছড়ে পড়ছে পশ্চিমবাংলা কলকাতায়। দেখুন লন্ডভন্ড করবে ঘূর্ণিঝড় রেমাল। ভালোভাবে লক্ষ্য করুন, সর্বশেষ আপডেট কি জানবো, পরিস্থিতি কি জানবো ঘূর্ণিঝড় রেমাল। দেখুন সর্বশেষ আপডেট দেখুন, রেমালের সর্বশেষ আপডেট, কোথায় বর্তমান অবস্থান করছে ঘূর্ণিঝড় রেমাল। কলকাতায় ঢুকে গেছে ঘূর্ণিঝড়, দেখুন কলকাতা, বারাসাত, দেখুন গাইঘাটা, আরামবাগ, বর্ধমান, খড়গপুর, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলা লন্ডভন্ড করবে ঘূর্ণিঝড়। দেখুন মুখ্য দাগটা একবার দেখুন, কোনটায় দীঘা, হলদিয়া, কাকদ্বীপ, দেখুন লন্ডভন্ড করবে ঘূর্ণিঝড় রেমাল। এরিয়াটা দেখুন, ঘূর্ণিঝড় কোথায় ঢুকবে দেখুন, এই যে দেখুন এরিয়াটা দেখুন ঘূর্ণিঝড়ের, এই এরিয়া দিয়ে ঘূর্ণিঝড় মেরাল ঢুকবে, রেমাল ঢুকবে। দেখুন লক্ষ্য করুন কিভাবে গতি পরিবর্তন হচ্ছে, দেখুন একবার ঘূর্ণিঝড় ভালো করে দেখুন, লন্ডভন্ড করতে পারে ঘূর্ণিঝড় রেমাল। সর্বশেষ আপডেট ভালো করে লক্ষ্য করুন, বিস্তারিত জানবো। দেখুন কোথায়, কখন, কোন সময়, কবে নাগাদ, কোন অঞ্চলে আঘাত আনবে ঘূর্ণিঝড় রেমাল, সর্বশেষ পরিস্থিতি জানবো, সাথে থাকবেন। দেখুন একবার ঘূর্ণিঝড়ের চক্রটা দেখুন কিভাবে পরিবর্তন হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল, সর্বশেষ পরিস্থিতি দেখুন। দেখুন ঠিক 26 তারিখ অর্থাৎ আজ রাত 10টা, দেখুন ভালো করে দেখুন, আমরা টাইমটা মিলিয়ে নিই। দেখুন আজকে ঠিক দুপুর 4টার দিকে, দেখুন ঠিক দুপুর 4টার দিকে কোথায় কোথায় হানা দেবে ঘূর্ণিঝড় রেমাল। দেখুন ভালো করে লক্ষ্য করুন, ঘূর্ণিঝড় এইটা হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল, এখানে উৎপত্তি স্থল ঘূর্ণিঝড় এখান থেকে চক্র সৃষ্টি করে ঘূর্ণিঝড় 100 থেকে 130 কিলোমিটার গতি নিয়ে ঘূর্ণিঝড় এখানে অবস্থান করবে। কখন? ঠিক আজ রবিবার বিকাল 3টার সময় ঘূর্ণিঝড় এখানে আসবে, রেমাল এখানে আসবে। দেন এই জায়গায় যখন ঘূর্ণিঝড় আসবে তখন এর এরিয়াটা একবার দেখুন, এর এরিয়াটা কোথায় কোথায়, দীঘা কোনটায়, বকখালি দ্বীপ, কাকদ্বীপ, দেখুন হলদিয়া, দেখুন একবার, এই যে দেখুন, ভালো করে দেখুন, এই অঞ্চল দিয়ে দেখুন, কলকাতা, পানিহাটি দেখুন, নৈহাটি দেখুন, বসিরহাট দেখুন, এই অঞ্চল দিয়ে ঘূর্ণিঝড় লণ্ডভণ্ড করবে পশ্চিমবাংলায়। তারপরে আমরা যদি বাংলাদেশের ভিতরে দেখি, দেখুন কুয়াকাটা, কুয়াকাটা এই সাইডে দেখুন আপনার সাতক্ষীরার এই সাইডে আপনার আঘাত আনবে ঘূর্ণিঝড় রেমাল। তারপরে দেখুন এই সাইডে বৃষ্টির ভাব দেখুন, ঠিক কখন দুপুর 3টার দিকে বৃষ্টির ওয়েদারটা দেখুন। এ দেখুন বর্তমান যশোরে মোটামুটি মেঘ দেখা যাচ্ছে, হালকা বৃষ্টি হচ্ছে। খুলনার এই অঞ্চলতে হালকা বৃষ্টি এবং মেঘ, একটু হালকা বাতাসও দেখা যাচ্ছে। তারপরে দেখুন ঘূর্ণিঝড় আস্তে আস্তে, এই দেখুন চক্রটা দেখুন, মুখ্য দ্বারটা দেখুন কিভাবে পরিবর্তন হচ্ছে দেখুন। এরপরে দেখুন ভালো করে লক্ষ্য করুন, দেখুন 26 তারিখ আজ বিকেল রবিবার 5:40, দেখুন কোথায় ঘূর্ণিঝড় আসতে পড়বে দেখুন একবার। কুয়াকাটা, মঠবাড়িয়া দেখুন, দেখুন পিরোজপুর, খুলনার কিছু অংশে দেখুন, গাইঘাটা, চাকদাহ দেখুন, নৈহাটি, পানিহাটি দেখুন, বসিরহাট, কলকাতা এই সাইডে দেখুন কিভাবে লণ্ডভণ্ড করবে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় কিন্তু বেশ ঢুকে গেছে দেখুন, খড়গপুর, বারিপদা এই অঞ্চলে কিন্তু মোটামুটি আঘাত পড়বে এবং সমুদ্রের ভিতরে ঘূর্ণিঝড় অবস্থান করবে অনেকটা, যার কারণে উপকূলীয় অঞ্চলে আঘাত অনেকটা কম আসবে, ভিতরে কম ঢুকবে ঘূর্ণিঝড় রেমাল। তারপরে দেখুন বিকেল 5টার পর ঘূর্ণিঝড় রেমাল কোথায় আসতে পারে দেখুন, আস্তে আস্তে লক্ষ্য করুন। রাত 8:30 দেখুন ঘূর্ণিঝড় রাত 8:30 কোথায় কোথায় হানা দেবে লক্ষ্য করুন, ভালো করে দেখুন। কলকাতা কিন্তু একদম মুখ্য দ্বার দেখুন, জয়নগর দেখুন, জয়নগর মজিলপুর, জয়নগর মজিলপুর মুখ্যদ্বার দেখুন, জয়নগর মজিলপুর কানিং দেখুন, বারুইপুর দেখুন, কলকাতা দেখুন, উলুবেড়িয়া দেখুন, পাঙ্কসকুড়া দেখুন একবার, এই সাইডটা একবার লক্ষ্য করুন, কোনটায় দীঘা, হলদিয়া, কাকদ্বীপ দেখুন একবার, খড়গপুর দেখুন, জলেশ্বর দেখুন, ঝাড়গ্রাম দেখুন, ওয়েস্ট বেঙ্গলের এইসব জেলাগুলো একবার ভালো করে লক্ষ্য করুন। আরামবাগ, বর্ধমান দেখুন, কৃষ্ণনগর, শান্তিপুর দেখুন, এই অঞ্চলটা কিন্তু লণ্ডভণ্ড করবে ঘূর্ণিঝড় কখন? ঠিক আজকে রাত 26 তারিখ, আজকে রাত 26 তারিখ রবিবার 8:30 থেকে ঘূর্ণিঝড় এই পথে অগ্রসর হবে, লণ্ডভণ্ড করবে। সর্বশেষ আপডেট দেখুন, এরপরে আস্তে আস্তে ঘূর্ণিঝড় দেখুন রাত 11:30, দেখুন রাত 11:30 ঘূর্ণিঝড় ঢুকে গেছে পশ্চিম বাংলায়। দেখুন ভালো করে লক্ষ্য করুন, লণ্ডভণ্ড করবে দেখুন, দেখুন ভালো করে লক্ষ্য করুন। মূল পয়েন্ট হচ্ছে দাদা কলকাতায় যারা আছেন দাদা একটু লক্ষ্য করুন, দেখুন ঘূর্ণিঝড় কিভাবে ঢুকছে। হলদিয়া দেখুন, খড়গপুর, ওয়েস্ট বেঙ্গলে এই জায়গাটা একটু দেখুন ভালো করে, বিষ্ণুপুর দেখুন, কুতুপুল দেখুন, এই অঞ্চলটাগুলো ভালো করে দেখুন। এই যে রেড এরিয়া, এটা কিন্তু লন্ডভন্ড করবে ঘূর্ণিঝড়। এই যে বর্ধমানের এই সাইডটা দিয়ে দেখুন, এই যে বারিপাদা, বংপুর এই অঞ্চল দিয়ে কিন্তু আপনার মোটামুটি বৃষ্টি থাকবে, হালকা বাতাস বৃষ্টি লক্ষ্য করা যাবে। কিন্তু এই যে ওয়েস্ট বেঙ্গলে এই যে বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, এমনিতে খড়গপুর, এই যে এই সাইডটা কিন্তু লন্ডভন্ড করবে ঘূর্ণিঝড় রেমাল। কখন? আজকে রবিবার রাত 11টা থেকে 12টার ভিতরে। তারপরে দেখুন বাংলাদেশের এই সাইডটা কিন্তু দেখুন ভালো করে লক্ষ্য করুন, খুলনায় বৃষ্টি দেখা যাবে কখন? রাত 11টার দিকে। দেখুন কুয়াকাটা দেখুন, কক্সবাজার, চট্টগ্রাম দেখুন, টেকনাফ দেখুন, মোটামুটি বৃষ্টি থাকবে। এই সাইডটা দেখুন, চাঁদপুর, ঢাকা দেখুন, বৃষ্টি অনুভব করা যাবে, মেঘ অনুভব করা যাবে। ফরিদপুরে আঘাত আনবে, লন্ডভন্ড হতে পারে ফরিদপুর। দেখুন ঝিনাইদহ জেলার কিছু কিছু জায়গায় কিন্তু লন্ডভন্ড হবে, বৃষ্টি আসবে। দেখুন পাবনা, মেহেরপুর দেখুন, কৃষ্ণনগর একটু লক্ষ্য করুন, যশোর, খুলনা পুরো আশ্রয় পড়বে রাত 11টা থেকে 12টার ভিতরে। তারপরে আবার দেখুন আমরা রাত ঠিক 12টা, ঠিক রাত 12টা থেকে রাত 2টা, রাত 2টা, 12টা থেকে 2টা দেখুন, রাত 12টা থেকে 2টা কোথায় কোথায় ঘূর্ণিঝড়। দাদা কলকাতায় যারা আসুন দাদা একটু দেখুন, হলদিয়ায় যারা আছেন, কাকদ্বীপের আশপাশে যারা আছে দেখুন একবার, দেখুন কোনটায় দীঘা, জলেশ্বর, খড়গপুর, আরামবাগ, দেখুন এই অঞ্চলটা একবার লক্ষ্য করুন, বর্ধমান দেখুন কিভাবে ভয়ঙ্কর রূপ নিচ্ছে। এবার দেখুন কুয়াকাটাটা একবার দেখুন দাদা, কুয়াকাটা কি একটা ভয়ানক অবস্থা দেখুন, লন্ডভন্ড হতে পারে ঘূর্ণিঝড় রেমাল। এরপরে ভোলা দেখুন, ঝালকাঠি দেখুন, তারপরে মাথাভাঙ্গা দেখুন, নাজিমপুর দেখুন, খুলনা দেখুন, পিরোজপুর দেখুন, মোংলা বন্দর দেখুন, পাথরঘাটা দেখুন, এই অঞ্চল দিয়ে কিন্তু লন্ডভন্ড করবে ঘূর্ণিঝড়। কক্সবাজার দেখুন, কক্সবাজার কিন্তু ভয়ঙ্কর রূপে রূপ নিবে। দেখুন চট্টগ্রামটা একবার ভালো করে লক্ষ্য করুন, ঘূর্ণিঝড় কিন্তু পুরো বাংলায় এবার ঢুকে যাচ্ছে। দেখুন এরিয়াটা দেখছেন, এই যে এরিয়া ঘূর্ণিঝড়ের এই যে এরিয়া দেখুন একবার ভালো করে লক্ষ্য করুন, কোথায় আজ রাত 2টা, 12টা থেকে 2টার ভিতরে এইগুলো অঞ্চলে আঘাত আনবে ঘূর্ণিঝড় রেমাল। সর্বশেষ আপডেট লাইভ ট্র্যাকিং দেখুন। তারপরে আমরা যদি ভালো করে লক্ষ্য করি দেখুন ঘূর্ণিঝড় কিভাবে পরিবর্তন হচ্ছে। 2টা থেকে 4:30, রাত 2টা থেকে 4:30 দেখুন কলকাতায় কিন্তু ঘূর্ণিঝড় সরে যাওয়ার কথা ছিল, বাংলাদেশের দিকে ঢুকে যাওয়ার কথা ছিল, কিন্তু না, ঘূর্ণিঝড় এই মুহূর্তে বলছে কলকাতা লন্ডভন্ড করবে, কলকাতার আশপাশগুলো ক্ষয়ক্ষতি হবে ব্যাপক, 100 থেকে 130 কিলোমিটার গতি নিয়ে লন্ডভন্ড করবে ঘূর্ণিঝড় রেমাল। দেখুন সর্বশেষ পরিস্থিতি দেখুন, দেখুন রাত, মূল কথা ঠিক আজকে রাত 8টা থেকে সারা রাত ধরে তাণ্ডব চালাবে ঘূর্ণিঝড় রেমাল। দেখুন লক্ষ্য করে দেখুন, নিয়মিতই কিন্তু আমি প্রতিনিয়তই আপডেট করছি, সবাইকে অনুরোধ করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখুন তারপরে দেখুন ঘূর্ণিঝড় এই জায়গা দেখুন, এই জায়গা থেকে যখনই আসবে তখনই কিন্তু ঘূর্ণিঝড়ের গতি কমে যাবে। এরপরে ভালো করে লক্ষ্য করুন, ভালো করে লক্ষ্য করুন, রাত 4টা থেকে 6টা, 6:30 দেখুন রাত 4টা থেকে 6:30 ঘূর্ণিঝড়টা দেখুন কলকাতায় আবারও আসবে, লক্ষ্য করুন দাদা, কলকাতাটা একবার দেখুন। কলকাতার আশেপাশে যারা আসেন ভালো করে লক্ষ্য করুন, কলকাতা, বসিরহাট, নৈহাটি, গাইঘাটা দেখুন, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, আরামবাগ, পঙ্কুরা, খড়গপুর, ওয়েস্ট বেঙ্গলের এইসব জায়গাগুলো একবার দেখুন দাদা, কি অবস্থা হতে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। এই সর্বপ্রথম কোনো ঘূর্ণিঝড় কিন্তু লণ্ডভণ্ড করতে চলেছে কয়েক দশক পরে ঘূর্ণিঝড় রেমাল। সর্বশেষ লাইভ ট্র্যাকিং দেখুন ঝড়ের। এরপরে দেখুন এই সাইডটা কখন, ভোরবেলা দেখুন, ভোরবেলা 6টা, 4টা থেকে 6টার ভিতরে কোথায় কোথায় দেখুন, টেকনাফ, কক্সবাজার দেখুন, চক্রটা একবার দেখুন দাদা, ঝড়ের গতিটা একবার দেখুন। দেখুন চট্টগ্রাম, নোয়াখালী, ভোলা, ঝালকাঠি, এই সাইডটা দেখুন, চাঁদপুর, এক কথায় পুরো বাংলাদেশ কিন্তু চেপে গেছে, পুরো বাংলাদেশে কিন্তু চেপে গেছে ঘূর্ণিঝড় রেমাল। এই জায়গাগুলো দেখুন বৃষ্টি হবে, দেখুন মেঘালয়াতে বৃষ্টি দেখা যাচ্ছে, সিলেটের কিছু অঞ্চলে বৃষ্টি দেখা যাচ্ছে, দেখুন নবীগঞ্জে কিছু জায়গায় বৃষ্টি দেখা যাচ্ছে। এই পাশে ইন্ডিয়ার ত্রিপুরা একটু লক্ষ্য করুন, ত্রিপুরাতে দেখুন এই অঞ্চল দিয়ে বৃষ্টি দেখা যাচ্ছে। ব্রাহ্মণবাড়িয়ার এই সাইডটা, হামনা দেখুন, কুমিল্লায় দেখুন, নাগলকোট এইসব জেলায় একটু দেখুন মোটামুটি বৃষ্টি দেখা যাচ্ছে। কিন্তু আমাদের রেড এরিয়াটা কোথায় দাদা? কলকাতায় যারা আছেন একটু দেখুন দাদা, ভয়াবহ রূপ নিতে পারে ঘূর্ণিঝড় রেমাল। সর্বশেষ পরিস্থিতি দেখুন। সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পণ্ডিত মশাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। সর্বশেষ আপডেট নিয়ে চলে এসেছি, দেখুন লাইভ ট্র্যাকিং। সর্বশেষ পরিস্থিতি দেখুন ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ পরিস্থিতি, কোথায় কোথায় আঘাত আনবে ঘূর্ণিঝড় রেমাল, সর্বশেষ পরিস্থিতি লাইভ ট্র্যাকিং দেখুন। নিয়ে যাক যা, সর্বশেষ পরিস্থিতি দেখুন ঘূর্ণিঝড় রেমালের লাইভ ট্র্যাকিং। তুমি খাও, নিয়ে আসো কান। সর্বশেষ লাইভ ট্র্যাকিং দেখুন ঘূর্ণিঝড় কোথায় অবস্থান করছে, বর্তমান কোথায় অবস্থান করছে ঘূর্ণিঝড় দেখুন, লাইভ ট্র্যাকিং দেখুন।
আজ রাত ঠিক 8টা থেকে লণ্ডভণ্ড করবে ঘূর্ণিঝড় রেমাল। সন্ধ্যার পর মোটামুটি বিকেল 3টার পরে উপকূলীয় অঞ্চলে ঘূর্ণিঝড় রেমাল ভয়ঙ্কর রূপে আঘাত হানবে। রাত 12টার পরে দেখুন, সর্বশেষ আপডেট দেখুন, রাত 12টার দিকে কিন্তু পুরো বাংলাদেশ জুড়ে লণ্ডভণ্ড করবে ঘূর্ণিঝড় রেমাল। সাথে থাকবেন, সর্বশেষ আপডেট দেখুন। আমার কাছ থেকে নিয়ে আসো, এটা নিয়ে যাও।